শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। যুগে যুগে সর্বশ্রেষ্ঠ মানুষ রূপে যিনি আবির্ভূত হন, মানুষের সভ্যতাকে এগিয়ে নিতে যিনি নিজের জীবনকে নিঃস্বার্থভাবে উৎসর্গ করেন, যিনি মানুষের জীবনধারাকে বদলে দিতে পারেন এবং যার জীবন আদর্শের আলোয় মানুষের জীবনটা বদলে যায়, যিনি মানুষকে নতুন করে বাঁচতে শেখান, তিনি অবতার রূপে পুজো পাবার যোগ্য হন। এমন একজন মানব বন্ধন যিনি মানুষ ও মনুষ্যত্বের শ্রেষ্ঠ রূপ পরিগ্রহ করেছেন, মানব ধর্ম ও শৃঙ্খলা রক্ষার্থে ঐশী শক্তির প্রকাশ নিজের মধ্যে ঘটিয়েছেন এবং নরতনু পরিগ্রহ করে শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংস নামে করুণা অবতার রূপে এই ধরাধামে প্রকাশিত হয়েছেন। বেদ, উপনিষদ ও পুরাণের ধ্যান ধারণায় পুষ্ট পবিত্র জীবন মানব কল্যাণে নিয়োজিত করবার জন্য তিনি শ্রীগুরু সংঘ প্রতিষ্ঠা করেছেন। এই কর্মযোগী মহাপুরুষের মহান কর্মের তুলনা একমাত্র বিশ্ব স্রষ্টার সঙ্গেই করা যায়, যাকে চর্ম চোখে দেখা যায় না, যাকে হাত দিয়ে ছোঁয়া যায় না, যার নির্দিষ্ট কোনো রূপ নেই, যিনি পঞ্চেন্দ্রিয়ের স্পর্শের অতীত সেই নিত্য বিভু সর্বগত ব্রহ্ম সূক্ষ্মরূপে সর্বজীবে বিরাজিত হয়ে আছেন। পরম স্রষ্টার পরম সৃষ্টি মানুষকে সেবা করেই শ্রী শ্রী গুরুদেব তার প্রেমময় ভগবানের পুজো শুরু করেছেন এবং তার সন্তানদের তিনি সেই মানব সেবা করতে বলেছেন। এই মানব সেবার দ্বারা অব্যক্ত অনির্বচনীয় সর্বভূতের অন্তরাত্মার অনুগ্রহ লাভ হয়। কমলার খোসা ছাড়ালে ভেতরের কোয়ার রসের স্বাদ পাওয়া যায়। সেবার দ্বারা অহংকারের খোসা দূর হলেই তিনি ধরা দেবেন ও তার জীব প্রেমের রসবোধ জেগে উঠবে। বুদ্ধি ও বোধের অতীত যিনি, তার সন্ধান মিলবে শ্রী শ্রী গুরুদেবের জীবন দর্শনেই। শ্রী শ্রী গুরুদেবের দিব্য লীলা কথা শুনলে মনে হবে তিনি অনেক বড়। এই ভাব হলো তার ঐশ্বর্যের ভাবের প্রকাশ। কিন্তু তিনি যে সহজ সরলভাবে মানুষের সাথে মিশতেন তা দেখে মনে হতো তিনি প্রত্যেক মানুষের অতি প্রিয়জন ও আপনজন। এই মধুর ব্যবহারে তার মাধুর্য ভাব প্রকাশিত হতো। তিনি কখনো ঈশ্বর ভাব অর্থাৎ ঐশ্বর্য ভাবে ও কখনো বা মানব ব্যবহারে তিনি সর্বাধিক মাধুর্য মণ্ডিতভাবে থাকতেন। তার নয়ন রঞ্জন রূপ, প্রাণস্পর্শী বাক্য, চিত্তাকর্ষক হাসি সকলের মন জয় করে নিত। শ্রী শ্রী গুরুদেবের সর্বাঙ্গ লাবণ্যের খনি, সমস্ত অঙ্গের লাবণ্য রাশি তার শ্রী বদনের হাসিতে ঘনীভূত হতো। তিনি আনন্দের ঠাকুর, রসের ঠাকুর, প্রেমের ঠাকুর, সর্বোপরি তিনি কাঙালের ঠাকুর। তাকে দর্শন করলে সকল দুঃখ কষ্ট দূর হয়ে যেত। শরৎকালে প্রস্ফুটিত মল্লিকা কুসুম শোভিত রজনীতে ভগবান প্রেমের ঠাকুর শ্রীকৃষ্ণ যোগমায়া শক্তিকে আশ্রয় করে রাসলীলা করতেন।
সেখানে তার ঐশ্বর্য ও মাধুর্য ভাব একত্রে প্রকাশিত হয়েছিল। আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি শ্রী শ্রী ঠাকুরের কিভাবে এই মর্তধামে আগমন ঘটল সেই কাহিনীটি আপনাদের সামনে তুলে ধরব। এই রকমই নানান অজানা কাহিনী, অজানা তথ্য এবং নানান দেবদেবী ভগবান সম্পর্কিত কাহিনী জানবার জন্য অবশ্যই আপনারা শ্রীগুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন, সঙ্গে শেয়ার করে সকলকে এই অজানা তথ্যটি জানতে সাহায্য করবেন। শ্রীগুরু জয়। বারোশো আটানব্বই বঙ্গাব্দের তিরিশে কার্তিক সংক্রান্তির রবিবারের মধ্যরাতের আকাশে তারকা বেষ্টিত রাস পূর্ণিমার পূর্ণ চন্দ্রে পবিত্র সিংহলগ্নে অবিভক্ত ভারতের বাংলা রাজ্যের বরিশাল জেলার রাজাপুর গ্রামে ভগবান শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের বরপ্রাপ্ত শুভ আবির্ভাব। বরপ্রাপ্ত এই কারণে শ্রী শ্রী গুরুদেবের পিতা ঠাকুর পুণ্যশ্লোক পূজ্যপাদ শ্রী উমাচরণ চক্রবর্তী মহাশয় ভগবানকে পুত্ররূপে লাভ করবার বাসনায় কাশীধামে গিয়ে বাবা বিশ্বনাথের উপাসনা করেন। সাধনায় তুষ্ট হয়ে বাবা বিশ্বনাথ তাকে বর প্রদান করেন যে তিনি অর্থাৎ স্বয়ং বিশ্বনাথ অতি শীঘ্রই তার পুত্ররূপে আবির্ভূত হবেন। ফলস্বরূপ বিশ্বনাথ রূপে শ্রী শ্রী গুরুদেবের আবির্ভাব। তাই তো শ্রী শ্রী গুরুদেব স্বয়ং তার শ্রীমুখে বলেছেন, গৃহী লোকেদের দরদ বুঝিবার জন্যই এবার এই ধরাধামে আমার আগমন। সংসারী লোকের নিত্য শান্তির জন্যই শ্রী শ্রী ভগবত কৃপায় এইবারে জন্মগ্রহণ করিয়াছি। পুণ্যবতী মাতা চিন্তামণি দেবীর কোলে আকাশের মধুময় সেই চাঁদ খসে পড়ছে। চিন্তামণি মাতা দেখলেন ব্রজের গোপাল তার কোলকে আলোকিত করেছে। গ্রামবাসীরা সবাই জেগে আছে। ঘরে ঘরে পার্বতী নন্দন দেব সেনাপতি কার্তিকের শঙ্খ ঘণ্টার ঢাকের বাদ্যসহ পুজো চলছে। চন্দ্রগ্রহণের সহসা আকাশে চন্দ্র লুকিয়ে মাতা চিন্তামণির কোলে মুখ ঢেকেছে। চন্দ্রগ্রহণ লাগাতে সন্নিকটের নদীর পুত জলে স্নান করবার জন্য গ্রামবাসীরা হরিনাম সংকীর্তনে মত্ত। আতুর ঘরে মাতা চিন্তামণি দেবী ভাবছেন, সদ্য প্রসূত তার দ্বিতীয় পুত্রের আবির্ভাবের জন্য গ্রামবাসীরা আনন্দে মেতে উঠেছেন। তন্ত্রসিদ্ধ পিতা উমাচরণ সদ্যজাত পুত্রের ক্রন্দন ধ্বনির মধ্যে ওমকার ধ্বনি শুনতে পাচ্ছেন। পুত্র যেন বলছে, পিতা, আপনার আহ্বানে আমি এসেছি। পিতা উমাচরণ চক্রবর্তী পরমাত্মা শঙ্কর ভগবানের নিকট হাত জোড় করে পুনঃ পুনঃ কৃতজ্ঞতা প্রকাশ করলেন। বিশাল বক্ষ, সুন্দর মস্তক, উন্নত ললাট, আয়ত নেত্রোদ্বয় ও অজানুলম্বিত হস্তযুক্ত গৌরবর্ণ জ্যোতির্ময় পুত্রের চাঁদপানা মুখ দর্শন করে মাতা চিন্তামণির বক্ষে সন্তান স্নেহধারার বাণ ডেকেছে। মাতা চিন্তামণি বুঝছেন তার পুত্র তার স্নেহ ও প্রেমের অমৃত ধারা দিয়ে জগতের সকলকে আপন করে নেবে। তিনি হবেন সর্বজন বরেণ্য জগৎপিতা। তিনি জগৎগুরু, জগৎপিতা আমাদের শ্রী শ্রী গুরুদেব শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব। তিনি মানবের সম্পূর্ণ পাপ মোচনের ব্রত ধারণ করেছিলেন। সেই শ্রেষ্ঠ পুরুষ চণ্ডাল বা পতিত মানুষকেও বস্ত্র, অন্ন, অর্থ ও পরমার্থ দিয়ে সেবা করেছেন। পরনিন্দুক, ধর্মমর্যাদা ভঙ্গকারী নাস্তিক মানুষকেও তিনি স্নেহের ছায়া প্রদান করেছেন। গঙ্গাতুল্য তীর্থ, মাতার ন্যায় গুরু, বেদের ন্যায় শাস্ত্র, শান্তির ন্যায় সুখ এই প্রেমময় পুরুষের নিকট সদা সর্বদা পাওয়া যেত। তিনি আর্তপ্রাণীর পীড়া নাশককারী ছিলেন। তিনি সকল শাস্ত্রের অর্থ ও তত্ত্ব বিষয়ে জ্ঞানী, প্রখর স্মৃতিশক্তি সম্পন্ন, প্রতিভাবান, সর্বজন প্রিয়, সাধু, উদার ও বিচক্ষণ পুরুষ ছিলেন। তিনি ছিলেন তপস্যার নিধি। তার হৃদয় সবার প্রতি দয়া ছিল। তিনি সর্বপ্রকার নিষ্পৃহ ছিলেন। তিনি সাক্ষাৎ ভগবান হলেও তার মনে শুধু ভগবত ধ্যান বা ব্রহ্মের ধ্যান নিত্য বিরাজ করত। তার মধ্যে অহংকারের নামগন্ধ ছিল না। সর্বযোগ ঐশ্বর্য তাকে আশ্রয় করে থাকত। তিনি ভোগ ও মোক্ষ রূপ ফল প্রদানকারী। তার আশ্রয় সকল দুঃস্বপ্নের বিনাশ হয়। তিনি যেখানে উপস্থিত হন সেখানে সকল তীর্থ বিরাজ করে, সেই স্থান পবিত্র হয়ে যেত। তার কাছে গেলে দুষ্টদের পাপ বিনাশ হতো, তারা মোক্ষ অভিলাষী হয়ে যেত। জ্ঞান অজ্ঞান, ধর্ম অধর্ম এবং বিদ্যা অবিদ্যা, এইসব যার নিজের স্বরূপ এবং যিনি সকলের আত্মস্বরূপ, সেই শ্রী শ্রী গুরুদেবকে তারা কাতরভাবে বিনম্র চিত্তে নমস্কার করত। তারা প্রার্থনা করতেন, হে সর্বধর্মের জ্ঞাতা, সর্বদর্শী সুরেশ্বর শ্রী শ্রী গুরুদেব, আমি যেসব অপরাধ করেছি সেই সব ক্ষমা করুন। তাই তো শ্রী শ্রী গুরুদেব আমাদের সকলের জন্য বলেছেন, গোবিন্দ নাম কীর্তনের সমান কলিযুগে অন্য কিছু নাই। জীবে দয়া, নাম কীর্তন ও ভক্তের সেবা, ইহার দ্বারাই মানুষ কলি প্রভাব মুক্ত হইয়া ভক্তি লাভ করিতে পারে এবং ভক্তি লাভ হইলেই সর্ব ঐশ্বর্য, সর্বসুখ মানুষের করতলগত হয়। ভক্তের ভক্তিতে শ্রী ভগবান আবদ্ধ হইয়া সর্বদা ভক্তের হৃদয় আশ্রয় গ্রহণ করেন। অতএব পরনিন্দা, জাতি, কুল, ধন, বিদ্যার অভিমান এবং ঈর্ষা দ্বেষ বর্জন করিয়া সকলে শ্রীনাম কীর্তন করো, ইহাই আমার ঐকান্তিক ইচ্ছা। শ্রীনাম সাধনে শ্রী গুরুর কৃপা লাভ হয়। শ্রীনাম শ্রী গুরুর বদন কমলে সর্বদা বিরাজমান। তোমরা শ্রীনামের মহিমা প্রাণে প্রাণে উপলব্ধি করিয়া শ্রীনাম কীর্তনকেই জীবনের মহামন্ত্ররূপে গ্রহণ করো। ইহাতেই পরম সুখ, পরমানন্দ লাভ করিতে পারিবে।
কলিজীবের উদ্ধার হেতু একমাত্র তারক ব্রহ্ম নামই হচ্ছে মহামন্ত্র। সর্বদা নাম করো, দেখবে তোমাদের সমস্ত বিপদ কেটে যাবে, আবার আলোর মুখ দেখতে পাবে, আবার তোমরা জগতের বুকে নামের নিশান হস্তে নাম প্রেমে মাতোয়ারা হয়ে প্রত্যেকের বঞ্চিত সত্ত্বে সত্যবান হয়ে শ্রী শ্রী ঠাকুরের কৃপায় পুনরায় হাসি মুখে জগতের বুকে বিচরণ করবে। তাই বলি মা ও বাপ সকল, সর্বদা নাম করো, মনে রেখো নামেই বো কেবলম। কলিজীবের ভব সমুদ্র পাড়ি দিতে কিন্তু একমাত্র নামই কাণ্ডারি। নামের বলে সমস্ত বিপদ সমস্ত পাপ বিনষ্ট হইয়া যাইবে। তাই বলছি মা ও বাপ সকল, সমস্ত দুশ্চিন্তা আদি ভগবত পদে সমর্পণ করে তোমরা নাম যজ্ঞে নিজের আত্মাকে আহুতি দাও, সর্বনাশ তোমাদের কাছেও আসিতে পারিবে না। আজকে এইটুকুই, পরের দিন আবার চলে আসবো আপনাদের সামনে অন্য কোনো অজানা তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শ্রীগুরু চরণেষুর পাশে থাকতে ভুলবেন না। নমস্কার সবাইকে, শ্রীগুরু জয়।